Hello superhero lovers, Avengers Infinity ওয়ারের শেষ মুহূর্তের একটা দৃশ্য আজও অনেক marvel ভক্তকে ভাবায়। 6টি ইনফিনিটি স্টোন হাতে নিয়ে যখন থ্যানোস স্ন্যাপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন থরের stormbreaker আকাশ চিরে এসে একেবারে থ্যানোসের বুক ভেদ করে ঢুকে যায়। প্রশ্ন হচ্ছে, 6টি ইনফিনিটি স্টোন থাকার পরেও থ্যানোস কেন থরের stormbreaker থামাতে পারল না? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ইনফিনিটি স্টোনের ক্ষমতা, থরের স্টর্মব্রেকারের শক্তি, থ্যানোসের মনস্তত্ত্ব ও দুর্বলতা এবং কিছু গোপন থিওরি যেগুলো সিনেমার পর্দায় পুরোটা বলা হয়নি। প্রথমে জেনে নেই ইনফিনিটি স্টোনের ক্ষমতা কত। থ্যানোসের হাতে ছিল 6টি স্টোন। স্টোনগুলো হলো স্পেস স্টোন, যা টেলিপোর্টেশন ও দূরত্ব নিয়ন্ত্রণ করে। রিয়েলিটি স্টোন, এটি বাস্তবতা পরিবর্তন করতে পারে। পাওয়ার স্টোন, পাওয়ার স্টোন শক্তির বিস্ফোরণ করতে পারে। মাইন্ড স্টোন মানসিক শক্তি নিয়ন্ত্রণে সক্ষম। টাইম স্টোন সময় নিয়ন্ত্রণ করে। সোল স্টোন যা আত্মা নিয়ন্ত্রণ করে। এই স্টোনগুলো আলাদাভাবে অপরিসীম শক্তিশালী। সবগুলো স্টোন একসাথে ব্যবহার করার জন্য ব্যবহারকারীকে শারীরিক ও মানসিকভাবে প্রচণ্ড শক্তিশালী হতে হয়। থ্যানোস খুবই শক্তিশালী টাইটান, কিন্তু এমন নয় যে সে ঈশ্বর। অপরদিকে stormbreaker কেবল একটি অস্ত্র নয়, এটি ঈশ্বরের ক্রোধ। stormbreaker তৈরি হয় নিদাভেলিরে, যেখানে মিওনিয়ারও তৈরি হয়েছিল। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে থ্যানোসের মতো কসমিক লেভেলের শত্রুকে থামানোর জন্য। এবার জেনে নেই স্টর্মব্রেকারের বৈশিষ্ট্য। এটি বাইফ্রস্ট খোলার ক্ষমতা রাখে। বাইফ্রস্ট হল ম্যাজিক্যাল ও টেকনোলজিক্যাল ট্রান্সপোর্টেশন সিস্টেম। ইনফিনিটি স্টোনের শক্তির প্রতিরোধ করতে সক্ষম। stormbreaker ম্যাজিক এবং উরু মেটালের সংমিশ্রণে তৈরি। পাশাপাশি থর তখন গড অফ থান্ডার মোডে ছিল, যেখানে থর পুরোপুরি নিজের শক্তির নিয়ন্ত্রণে ছিল। এবার তাহলে জেনে নেই থ্যানোস কেন stormbreaker থামাতে পারেনি। এর প্রথম কারণ হতে পারে ইনফিনিটি স্টোন চিন্তা ও ফোকাসের উপর নির্ভরশীল। সকল স্টোন একসাথে চালাতে হলে প্রচুর মানসিক ফোকাস দরকার, কিন্তু তখন থ্যানোসের মূল লক্ষ্য ছিল স্ন্যাপ দেওয়া, আত্মরক্ষা নয়। আরেকটি কারণ হতে পারে stormbreaker ইনফিনিটি এনার্জি কেটে ফেলতে পারে। থর যখন stormbreaker ছুঁড়ে মারে তখন সেটি সরাসরি থ্যানোসের শক্তি তরঙ্গ ভেদ করে এগিয়ে যায়। এটি প্রমাণ করে যে অস্ত্রটি স্টোনের শক্তির উপর এক ধরনের প্রভাব ফেলতে সক্ষম। আর থর তখন ক্রোধ ও প্রতিশোধে অন্ধ। যে থর নিজের ভাই লোকি, হেইমডল এবং নিজের অর্ধেক জাতিকে হারিয়েছে, সে তখন একেবারে ভেঞ্জফুল গড মোডে ছিল। এই আবেগ থেকে উদ্ভূত শক্তি তাকে অতিমানবীয় করে তুলেছিল। আরেকটি কারণ হতে পারে থ্যানোস শকড হয়ে গিয়েছিল। সেই মুহূর্তে থর আসবে এবং এত দ্রুত একটা শক্তিশালী আঘাত হানবে এটা থ্যানোস কল্পনাও করেনি, তাই প্রতিক্রিয়া জানাতে দেরি হয়ে যায়। ফ্যান থিওরি অনুযায়ী জেনে নেই stormbreaker থ্যানোসকে মারতেই বানানো হয়েছিল কিনা। অনেকে মনে করেন ওডিন হয়তো আগে থেকেই এমন একটি অস্ত্র তৈরির পরিকল্পনা করেছিল, যাতে ভবিষ্যতে এমন কসমিক হুমকি ঠেকানো যায়। নিদাভেলিরের গোপন অস্ত্র এই stormbreaker, যা ইনফিনিটি গান্টলেটের সমতুল্য হতে পারে। কিন্তু আরেকটি প্রশ্ন থেকে যায়, থর কেন থ্যানোসের মাথায় আঘাত করেনি?
এটা নিয়ে তো থ্যানোস নিজেই বলেছিল, "You should have gone for the head." Thor প্রতিশোধ নিতে চেয়েছিল, থ্যানোসকে ধীরে ধীরে কষ্ট দিয়ে মারতে চেয়েছিল, আর সেটাই ছিল তার বড় ভুল। তো থ্যানোস কেন থরের Stormbreaker থামাতে পারেনি এ বিষয়ে কিছু যুক্তি দাঁড় করানো যায়। হতে পারে থ্যানোস প্রস্তুত ছিল না। আরেকটি কারণ হতে পারে Stormbreaker অনেক শক্তিশালী। তাছাড়া তখন থরের অবস্থা ছিল এক অবিনাশী ঈশ্বরের মতো। ইনফিনিটি স্টোন থাকা মানেই থ্যানোস অপরাজেয়, এটা সত্যি নয়। তুমি কি মনে করো যদি থর থ্যানোসের মাথায় আঘাত করত তবে কি স্ন্যাপ হতো না? আর Stormbreaker কি সত্যিই ইনফিনিটি গন্টলেটের প্রতিদ্বন্দ্বী? কমেন্টে তোমার মতামত জানাও। আর ভিডিওটি ভালো লাগলে superhero ডিকোড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।